Hey hello সব গাইস, কেমন আছেন সবাই?
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আশা করি সবাই ভালো আছেন guys. আরও একটা video নিয়ে হাজির হলাম।
I'm starving.
যারা কোনো Subscribe করে না সাবস্ক্রাইব করে দিও। যেহেতু দেখতে পাচ্ছ নতুন একটা এন্ট্রি অ্যানিমেশন দিছে, আমাদের আছে পাঁচশো ছিয়ানব্বইটা ডায়মন্ড। চলো গাইস, নয় ডায়মন্ডে আমরা একটা স্পিন দেবো। প্রথমেই বিসমিল্লাহ করে দিলাম, দাও কি দেয় আমারে, পাঁচটা টোকেন দিয়ে দিল। করার কিছু নেই গাইস, এটাই সমস্যা। চলো গাইস, দ্বিতীয়তে আমরা উনিশ ডায়মন্ডের স্পিন দিয়ে কি পাবো গাইস, আর দশটা টোকেন। এই টোকেনটা দিয়ে কি করব নিজেই জানি না। স্পিন দিতেই আসি, দেখতে পাচ্ছ। আরে টোকেন, দুই টোকেন দিচ্ছে। লাস্ট স্পিন মানে ও মাই গড, কংগ্রাচুলেশন ভাই, ব্যানারে লেখা কংগ্রাচুলেশন। সো করার কিছু নাই গাইস, চলো তারপরেরটা দেখি। নিরানব্বই ডায়মন্ডের স্পিন কি দেয় কি দেয়। হুম, দুইটা টোকেন দিছে, এটা কোনো কথা? দেই কি দেয়। হুম তিনটা টোকেন ভাই, এই টোকেন দিয়ে কি করবো ভাই? লাস্ট স্পিন দেয় কি দেয়। ও মাই গড গাইস, পাই গেছি গা ভাই। এন্টি অ্যানিমেশনটা দিয়ে দিছে একশো নিরানব্বইতে ভাই সাব, বুঝতে পারতেছো বেশি ডায়মন্ড লাগে নাই গাইস। আমি জানি না পাবো কিনা, আসলে দিয়া দিছে। ধন্যবাদ গেরিনা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর গাইস, যারা যারা এখনো লাইক করো নাই, কমেন্ট করো নাই, সাবস্ক্রাইব করো না, যাও গাইস সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও। দেখতে পারতেছো, দেখি আমরা এখন <clears throat> do করে দেখি। আগে এটা ম্যাক্স করে মানে <clears throat> আমরা লয়াল একটু ওয়েট করো, নেটওয়ার্কের প্রবলেম অনেকটাই দিতেছে, যেহেতু মোবাইল প্লেয়ার বুঝতে পারতেছো। আরে নিচে যে গেছে এই যে এন্ট্রি অ্যানিমেশন, ও মাই গড, আমাদের তিনটা মানে <clears throat> এবারেরটা লয়ার তিনটা। চলো, ও মাই গড, মানে খাতারনাক ভাই, খাতারনাক, বহুত খাতারনাক, বুঝতে পারতেছো। ও মাই গড। আর আগে যারা এখনো সাবস্ক্রাইব করে না সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও। ভিডিওটা কেমন লাগছে আর কে কত ডায়মন্ডে পাইছো অবশ্যই কমেন্ট করে জানাবা। সবাই ভালো থাও, সুস্থ থাও, and guys good bye. Guys subscribe করতে বলবো না, আমরা খুব কাছাকাছি, চোদ্দো কে সাবস্ক্রাইবের কাছাকাছি। Good bye.